আজ দুপুর দুইটায় বগুড়ার কলোনি এলাকায় রাস্তায় নেমে আসেন মেডিকেল টেকনোলজিস্টদের শিক্ষক ও শিক্ষার্থীরা। দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে মানববন্ধন করেন শহরের মোহাম্মদ আলী হাসপাতাল এলাকায়। এই মানববন্ধনে উপস্থিত ছিলেন মেডিকেল টেকনোলজিস্ট ফোরাম এমটিএফ এর বগুড়া জেলা শাখার সভাপতি এরশাদ হোসেন, সহসভাপতি শাহজাহান আলী, সাধারণ সম্পাদক হুমায়ুন কবির সহ অন্যান্য শিক্ষক নেতা এবং শতাধিক শিক্ষার্থী। নেতারা জানান, তাদের দীর্ঘদিনের ন্যায্য দাবি এখনও বাস্তবায়ন না হওয়ায় তারা ক্ষুব্ধ। দ্রুত দশম গ্রেড বাস্তবায়ন না হলে সারা দেশেই অনির্দিষ্টকালের কর্মবিরতি রাখতে বাধ্য হবেন মেডিকেল টেকনোলজিস্টরা।
আমাদেরকে আসলে মাঠে নামাতে বাধ্য করেছে। আমাদেরকে ন্যায্য দাবি থেকে আমাদেরকে দীর্ঘ এক যুগ থেকে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে।
যদি এই দাবি যদি বাস্তবায়ন করা না হয়, তাহলে আমরা নির্দ্বিধায় বলতে চাই, বাংলাদেশের মেডিকেল টেকনোলজিস্টরা যদি কর্মবিরতি দিতে বাধ্য হয়, সারা বাংলাদেশের সমস্ত ক্লিনিক হাসপাতালগুলো অকেজো হয়ে যাবে।
এই মানববন্ধনে অংশ নেওয়া শিক্ষার্থীরাও বক্তব্য দেন। তারা বলেন, করোনা মহামারীর সময় জীবন বাজি রেখে মানুষের পাশে দাঁড়িয়েছিলেন তারা, তবুও আজ কেন তাদের ন্যায্য গ্রেড বাস্তবায়নে এত বাধা, এ প্রশ্ন তুলেছেন তারা।
আমি বাংলাদেশের রুগীকে চিনি, ভোগান্তি শিকার রুগীদের চিনি এবং আমি চিনি আমার অ্যাপ্রনকে। বিগত দিনের দিনগুলো যে পর্দার আড়ালে কোভিড নাইন্টিনের সময় আমাদের যেই মেডিকেল টেকনোলজিস্টরা যে সর্বক্ষণিক তাদের জীবনের ঝুঁকি রেখে কাজ করে গিয়েছে, আমি শুধু তাদের ন্যায্য দাবির পক্ষে।
নেতারা আরও জানান, নতুন করে কোনো জটিলতা তৈরি হলে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা অনির্দিষ্টকালের কর্মবিরতিতে যেতে বাধ্য হবেন। সাথে জাতীয় স্বাস্থ্যসেবা সচল রাখতে সরকারের প্রতি তাদের দ্রুত ন্যায্য দাবি বাস্তবায়নের আহ্বান জানান তারা। অন্যথায় আরও কঠোর কর্মসূচিরও হুঁশিয়ারি দেওয়া হয়। Atikul Islam Atik, news desk, Bogura live.